যাচ্ছি ছেড়ে আমার শহর, যাচ্ছি অনেক দূরে, অনেক দূরে চলে যেতেছি, খুবই খারাপ লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। তো অনেক বছর ঢাকা শহরে ছিলাম, এখান থেকে এখন চট্টগ্রাম যাইতেছি। জানি না চট্টগ্রামের মানুষ কেমন হয়, চট্টগ্রামের মানুষ কেমন সেটা জানি না। তো অন্য একটা অচেনা গন্তব্যে গিয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন যে আশা নিয়ে ওই স্থানে যেতেছি আল্লাহ তাআলা যেন সেই আশাগুলো পূরণ করে। তো আসার সময় রাস্তাতে ভিডিওটা করছি, আসলে মানে আমার ভালো লাগতেছে না। আমার মালপত্র যখন বের করছিল মনটা খুবই খারাপ ছিল, ভিডিও করি নাই। ওই দিন বিরিয়ানি করছি, সবাই খেয়েছে, ওটাও ভিডিও করি নাই। মানে মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই করতে মন চায় না। তো স্মৃতি হিসাবেও কোনো কিছু রাখি নাই। আসলে স্মৃতি হিসাবে রাখলে ওগুলো মনকে বেদনায় দেয়, কষ্ট দেয়, তো এর জন্য ভালো লাগতেছে না। যাই হোক, এখানে আকাশটা অনেক সুন্দর লাগতেছে, এর জন্য মানে ভিডিওটা করা। আর এখানে আমরা খেতে মন চাইতেছিল, তো আমরা নিছিলাম খাওয়ার জন্য। ওইদিকে আমলা বেচে মানে 10 টাকায়, আর এখানে 20 টাকা ছাড়া কোনো আমড়াই বিক্রি করে না। রাস্তাতে কোনো জ্যাম নেই, কিন্তু এত জ্যাম না থাকাও যে রাস্তাতে মানে জ্যাম নেই ঠিক আছে, কিন্তু রাস্তাটা হলো কি মানে খুবই ভয়ঙ্কর দুটা দৃশ্য দেখলাম। মানে দুখানে দুটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই খারাপ ভয়াবহ অবস্থা। আমার মনে হয় একটাতে হেল্পার একদম নাই, কারণ হেল্পারের যে সাইডটা ওই সাইডটা এত বাজেভাবে থেতরাইছে, মানে খুবই খারাপ লাগতেছিল, খুবই খারাপ লাগতেছিল দেখে। তারপরে মানে আর আমাদের ভুল হয়েছে, আমরা যদি রাতের বেলা রওনা হতাম তাহলে একদম ঠান্ডা ঠান্ডা চলে আসতে পারতাম, কিন্তু আমরা তো আর জানি না। তো আমাদের গাড়িটা সকালে লোড করা হয়েছে আমাদের সব কিছু। তো সকালে লোড করার পরে মানে তারপর রাস্তাতে এত গরম, এত রোদ, মানে কি বলবো। তো আমাদের ঢাকার দিকে রোদ, কিন্তু ঢাকা যখন ছেড়ে আমরা চট্টগ্রামের ভিতরেই ঢুকি তখন থেকে মানে বৃষ্টি হইতেছে। মানে একদিকে রোদ একদিকে বৃষ্টি, এটা দেখে মানে আরও আল্লাহ তাআলার প্রতি কি যে মানে আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, সব কিছুই করতে পারে।
তো মানে অনেক রোদ পড়ছে, যেটা সহ্য করার মতো না, কিন্তু কি করব। এখন সহ্য তো করাই লাগবে, কারণ এটা তো আমাদের গন্তব্য, যাওয়াই লাগবে। আর এই স্থান হলো আমাদের বাংলাদেশের একদম কাছাকাছি বর্ডারটা ভারতের। ভারতের এই যে পাহাড়গুলো দেখা যাইতেছে, তো এই পাহাড়গুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, মানে এত ভালো লাগতেছিল। পরে আমি বলতেছি আমি একটু ভিডিও করে নিই, স্মৃতি হিসাবে এগুলো থেকেই যাবে। আর মানে ভালো লাগার একটা জিনিস তো আছে। যাই হোক, পরে আসলে একটা অনুভূতি থেকেই যায় যে মানে খুবই ভালো লাগতেছে এগুলো, যে এর জন্যই ভিডিও করে রাখছি। আর এখানে যে অ্যাক্সিডেন্ট কথা বলছি, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই ভয়াবহ। তো যাই হোক, আজকে একদিন মানে কালকে ভিডিও দেওয়া হয় নাই, কারণ ওখান থেকে জার্নিং করে এসেছি তো আর ভিডিওটা মানে শেয়ার করি নাই। তো আজকে রাত্রে আপনাদের ভাইয়া দোকানে গেছিলাম, তো গিয়ে একটু ঘুরে আসছি। ভাল লাগতেছে না রুমের ভিতরে। আর আপনাদের ভাইয়া বলতেছে প্রতিদিন আমার দোকানে গিয়ে ঘুরে আসবে। আর দেখেন কালকে ওই যে চিটাগাং আসার পথে যে বৃষ্টি হয়েছিল, তো আমি ওয়ার্ডরোবের ভিতরে কাপড়গুলো রাখছিলাম, তবুও আমার ওয়ার্ডরোবে মানে আমার কাপড়গুলো যে ডবে ছিল, যে ডয়ারে ছিল, সেই ডয়ারের সব কিছুতে মানে পানি পড়ছে। এটা হলো আমার দুর্ভাগ্য আর কি। আর এমন একটা জায়গায় আসছি, কি বলবো, মানে রুম নিছে আপনাদের ভাইয়া, মনে হয় যেতেছে দম বন্ধ হয়ে, কারণ মানে ছাদে যাওয়া যাবে না, তারপরে সূর্য উঠছে কিনা সেটাও জানবো না। এরকম একটা রুম নিছে আর কি, একটা ফ্ল্যাট নিছে। এখন রুমটা ছেড়ে দিব। যাই হোক, আপনাদের সাথে পরে শেয়ার করব কেমন লাগতেছে, আর প্রতিদিনের ভিডিও আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কাপড়গুলোর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফ্যানের বাতাসে এগুলা শুকাই যায়। মানে সবগুলো এরকম হয়ে গেছে, ভিজে গেছে। আর বিছনা তো দেখতেছেনই কত সুন্দর রাখছে আমার ছেলে মেয়ে, খুবই পরিপাটিভাবে রেখেছে।